আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলে সবাই যুক্ত হবেন, আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর লাইভে আসলাম, লাইভে আসতে পারি না, চ্যানেলটির অবস্থা অনেক খারাপ যাইতেছে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই যুক্ত হয়ে যান আমাদের চ্যানেলে, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়া প্লিজ। কে থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইভে আপনারা বেশি বেশি করে যুক্ত হন। এখন মসজিদে আজান হচ্ছে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
তোমার ছেলের ঠোঁটের দিকে তাকিয়ে দেখো, ঠোঁট কি কালো হয়ে আছে, তাই না? তোমার ছেলে লুকিয়ে লুকিয়ে সিগারেট খায়।
আমাদের লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন,
তুই আমাকে রাগ দেখে একদম কথা বলবি না, পপিকে সত্যি সত্যি বলে দেবো বাঁশবাগানে সেই ঘটে যাওয়া গল্পটা।
অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন।
ওই যে প্যান্টের সাথে জিপার আটকে গেছিল। এই তুমি
প্লিজ ভাইয়ারা আপুরা অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন,
আরে পপি, তুমি চিন্তা করো না, তোমার ছেলে বাঁশবাগানে গিয়ে আটকে আছে। কি কর, ও বাঁশবাগানে কি করবো?
কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন আমাদের লাইভটি।
ঠিক আছে বলবো, তুমি কাউকে বলবে না তো? তোমার ছেলে
আমরা আমি ঢাকার ভিতরে আছি, আপনারা কে কোথায় আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
কি
কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখনো আমাদের লাইভে কেউ যুক্ত হয়নি,
তুই আমার কাছে মিথ্যা কথা বলি কেন? তুমি তো আমার পুরো কথাটাই শুনলে, তোমার ছেলে লুকিয়ে লুকিয়ে সিগারেট খায়।
প্লিজ আপনারা লাইভে যুক্ত হয়ে যান। কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আমি প্রমাণ দিচ্ছি পপি, তোমার ছেলের ঠোঁটের দিকে তাকিয়ে দেখো, ঠোঁট কি কালো হয়ে আছে, তাই না?
প্লিজ কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান। আমাদের লাইভটি চলতেছে, অবশ্যই আপনারা যুক্ত হয়ে যান। ইউটিউবে লাইভে আসলাম অনেকদিন পর,
কখনো কি শুনেছ মোমবাতির আগুনে ঠোঁট কালো হয়ে যায়? আজকে সারাদিন তোর খাবার বাদ নাই তোর। তুই আমাকে রাগ দেখে একদম কথা বলবি না, আমি কিন্তু পপিকে ডেকে সত্যি সত্যি বলে দেবো বাঁশবাগানে সেই ঘটে যাওয়া গল্পটা।
আমাদের লাইভে যুক্ত হয়ে যান অবশ্যই। কে কোথা থেকে দেখছেন, ছোট বড় সবাই আমাদের লাইভে যুক্ত হয়ে যান, কোথা থেকে দেখছেন। অলরেডি আমাদের লাইভে দুইজন যুক্ত হয়ে গেছে, ধন্যবাদ ভাইয়া আপু, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন,
তুই বলেই তো এসেছি।
কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
তুই বরং একটা কাজ কর, তোর ঠোঁটে লিপস্টিক লাগিয়ে রাখ,
আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ভাইয়া প্লিজ।
তোকে বিশ্বাস করবে।
কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
এই দেখ, তোর জন্য আমি লিপস্টিক নিয়ে আসছি।
হ্যাঁ ভাইয়া, আমার লোকেশন আমি ঢাকায় আছি। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ প্লিজ ভাইয়া, অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ আমি সব খাইয়ে দিচ্ছি, আর আমি হাত দিয়ে আসছি।
হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ভাইয়া প্লিজ।
তুই বল কেমন হয়েছে?
পেটে অতিরিক্ত ক্ষুধা লাগলে যেমন লাগে তেমন। আর তুই এটার মধ্যে কি ঝাল দিছিস নাকি বেশি? এত ঝাল লাগতেছে কেন?
হুম দিছি, তোর যে রাগ বেশি, তো রাগ কমানোর জন্য চাল দিয়েছি।
কে জানতে এই খাবার তুই নিজের হাতে রান্না করছস? আগে জানলে তো জীবনও খেতাম না।
আমি ওইটালি নাতনিনা শহর থেকে দেখছি, ধন্যবাদ।
ঝাল লাগছে, আমার তো পানি খেতে হবে।
আরে খাবারটা কেমন হয়েছে বলে তো যা।
হ্যাঁ কাজল কাজল শাহ, আপনাকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
শেষ করে যা।
আমাদের লাইভটি অবশ্যই চলতে থাকবে, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক করে দিবেন।
ছেলের দিকে তাকিয়ে দেখো, তোর কি কালো হয়ে আছে তাই না? তোমার ছেলে লুকিয়ে লুকিয়ে বিদেশে পরিশ্রম করো, বিদেশ কি তুমি একাই করো?
আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
উল্টে এলাও তুমি পরিশ্রম করতে করতে
আমাদের আজকে লাইভে আড্ডা হবে, অনেক আনন্দ হবে,
লাগে না। কাম আছে, ফোন রাখো।
অনেক ভালো লাগতেছে। আপনারা আমার লাইভে যুক্ত হয়ে গেছেন, আমি খুব খুশি হয়েছি।
খাওয়াবে
হ্যাঁ অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আপনারা।
আমাদেরকে রাখবে, খরচ বহন করবে।
আর আপনার আপনাদেরও যদি কোনো চ্যানেল থাকে আমি সাবস্ক্রাইব করে দেবো, প্লিজ কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দেব।
আমাগো মাথার উপরে ছায়া বলতে আর কিছুই থাকবো না। কিসে তোমার নানুর বাড়ি সবাই দেখবো। দেখো না, তোমার বাবা থাকতেই তো তোমার নানুর বাড়িতে যদি পাঁচ দিন জায়গায় দশ দিন থাকছি, সবাই মুখ কালা করে রাখে।
ইসলামিতি ইসলামিতি হাই হাই, কেমন আছেন?
আর মরে গেলে সারা জীবন রাখবো।
আমি অবশ্যই জানাবেন।
কে কইছে তোমারে?
আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
ওর সাথে কেন
আর আমাদের লাইভে যুক্ত থাকলে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ। আর এখনও যারা যুক্ত হননি অবশ্যই যুক্ত হবেন।
এঙ্গেজমেন্টের জন্য একটা লেহেঙ্গা দেখান তো।
লাইভে থেকে লোক কমে যাচ্ছে কেন? সবাই লাইভ থেকে কেন চলে যাচ্ছে এটাই তো বুঝতেছি না। হ্যাঁ প্লিজ ভাইয়ারা পুরো অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যান। সবাই তো লাইভ থেকে চলে যাচ্ছেন কেন? লাইভে থাকেন, আড্ডা হবে, প্রশ্ন করেন, প্রশ্নের অ্যান্সার দেব। আর অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই লাইক করে দিবেন, ভিডিওটিকে লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
লাইভে আসতে পারি না, কাজের চাপ, ঢাকায় আসছি, কাজ করতেছি এখন, মানে কাজের চাপ, রাত ছাড়া লাইভে আসতে পারতেছি না। অলরেডি আমাদের লাইভে এগারো জন ভাই যুক্ত হয়ে গেছেন। ভাই আপুরা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই লাইক করে দেবেন ভিডিওতে, অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করবেন। হ্যাঁ, কাজল শাহ লিখছে তোমার দেশের বাড়ি কোথায়? হ্যাঁ ভাইয়া, আমার দেশের বাড়ি হচ্ছে গাইবান্ধা, রংপুর ডিস্ট্রিক্ট, রংপুর বিভাগে আমার বাড়ি, গাইবান্ধা জেলা। জি ভাইয়া, অবশ্যই আপনার বাড়ি কোথায় অবশ্যই কমেন্টে জানাবেন আমাদেরকে। আপনার দেশের বাড়ি কই অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। কে কোথা থেকে দেখছে অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, আমার বাড়ি বাংলাদেশের ময়মনসিংহ। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ পরিচয়টি বলার জন্য, ঠিকানাটি বলার জন্য অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, সবাই একটু যুক্ত হয়ে যাই, সবাই একটু যুক্ত হয়ে যায় লাইভে, সবাই একটু যুক্ত হয়ে যায়। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমরা যুক্ত হয়ে যাই, সবাই একটু যুক্ত হয়ে যাই লাইভে, সবাই সবাই একটু ভিডিওগুলো শেয়ার করি, হ্যাঁ ভিডিওগুলোতে একটু লাইক করি, কমেন্ট করি, ভালো লাগবে অবশ্যই। আমরা ঢাকায় আছি, আমি ঢাকায় থেকে লাইভটি করতেছি। হ্যাঁ, আমাদের লাইভে কেউ কমেন্ট করতেছে না, নাকি কমেন্টের অপশন বন্ধ হয়ে গেল? কথাগুলো ক্লিয়ারলি শোনা যায় কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। কথাগুলো ক্লিয়ারলি শোনা যায় কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। রংপুর, সৈয়দপুর চেনেন? হ্যাঁ হ্যাঁ, নাম শুনেছি, ওখানে কখনো যাওয়া হয়নি আমার, কিন্তু নাম শুনেছি অনেক। হুম, আমাদের বিভক্ত রংপুর, কিন্তু ওখানে আমি এখনো রংপুর যাইনি। সৈয়দপুর চিনেন? আমি সৈয়দপুরে গিয়ে যাইনি, কিন্তু সৈয়দপুর নাম শুনেছি অনেক, যাওয়ার ইচ্ছা আর কি, যে কোনো সময় হলে আমি যাব ইনশাল্লাহ, দোয়া করবেন। কথাগুলো ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন ভাইয়া, প্লিজ ভাইয়া আপুরা সবাই কমেন্টে জানাবেন কথাগুলো শোনা যাচ্ছে কিনা। আপনারা আমার লাইভে যুক্ত হয়ে গেছেন, আমি অনেক খুশি হয়েছি। এভাবে আমাকে সাপোর্ট করবেন, খুবই খুশি হব ভাইয়া।
ভেজাল লাগে অনেক সময়, বুঝতে পারি না।
আমি কি কাজ করি, কি কাজ করেন? আমি রাজের কাজ করি, এখানে আসছি তিন দিন হলো এখানে ঢাকা ঢাকাতে আসছি।
মাপ বোঝার ক্ষেত্রে। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি।
হ্যাঁ, আপনি কি কাজ করেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন, তাহলে একটু ভালো লাগবে।
সেই কারণে আমি ব্যাক ক্যামেরাটা ইউজ করছি এবং মিটারটা আমি সামনে নিলাম ক্যামেরার সামনে। সর্বপ্রথম আমরা জানার চেষ্টা করি যেটা উপরের যেটা দেখতে পাচ্ছেন, এই যে পাঁচ ফিট লেখা আছে, সেটা হচ্ছে ইঞ্চির মাপ।
ভেরি নাইস, ধন্যবাদ আপনাকে।
আর নিচে যেটা দেখতে পাচ্ছেন এই যে এখানে
আমাদের লাইভ থেকে অলরেডি লোক কমে যাইতেছে, বুঝতেছি না, লাইভ এই লোক ভালো লাগে না নাকি?
সেন্টির মাপ। তো আমরা সর্বপ্রথম ইঞ্চিটা শুরু করি। ওকে, আমি মিটারটাতে আর টেপ কষ্টে পেরে দিয়েছি।
আমি রিসোর্টে জব রিসোর্টের জব করি। অনেক ভালো ভাইয়া, দোয়া করি ভালোভাবে চাকরি করেন, অনেক দোয়া ও ভালোবাসা রইল।
আমি কিন্তু বুদ্ধি করে কষ্টে মাইরা ব্ল্যাক কালার করে নিছি। কালারটাকে
হ্যাঁ, আমাদের লাইভটি অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। আমাদের লাইভ থেকে লোক কেন যেন কমে যাইতেছে।
দেখতে পাবো, ঠিক আছে?
এই এই মশার কামড়ে আবুলের নাগাল শ্বাস দেওয়ার নাই।
আমাদের এখানে অনেক মশা, মানে যে জায়গায় আসছি এখানে প্রচুর মশা,
এখন আমরা আসি,
মশার কারণে ঘুমাইতে খুবই সমস্যা হয়।
এই যে এক,
আপনাদের এলাকায় মশা কীরকম? শীত আসতে তো আরও অনেক দেরি আছে, এখনও প্রচুর গরম লাগে। যে জায়গায় আসছি এখানে প্রচুর গরম লাগতেছে। আর আমার এই রুমটার ভিতরে ফ্যান নাই,
নয় ইঞ্চি, দশ ইঞ্চি, এগারো ইঞ্চি,
প্রচুর মশা পাই আমাদের এখানে।
বারো ইঞ্চিটা হচ্ছে এক ফুট, এখানে লেখা আছে এক। ওকে, এভাবে আমরা কিন্তু যদি তাহলে এখানে আছে দুই ফুট, তিন ফুট, এভাবে মিটারটা ষোলো ফুট আছে। ওকে, তাহলে আমরা একটা জিনিস ক্লিয়ার হলাম যে ইঞ্চি থেকে ফুটটা আমরা বের করে নিলাম। এবার আমরা
আমাদের লাইভ থেকে লোক কমে যাইতেছে, অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানান।
বাইর করি, তাহলে আমাদের আরো সহজ হবে।
বা লাইভে যুক্ত হয়ে যান সবাই, কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানান।
এক ইঞ্চি আমরা ফুটটা বের করি। এক সুত, আমার এটা খেয়াল করবেন, ঠিক আছে? এক সুত,
কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
তিন সুত, চার সুত, পাঁচ সুত, ছয় সুত, সাত সুত, আট সুত। মানে ঘটনা হচ্ছে কি জানেন, এখানে যেগুলো দেখবেন একটা বড় দাগ, ছোট দাগ, এগুলো আছে। হ্যাঁ, যেটা
কোথা থেকে দেখছেন আমার লাইভটি অবশ্যই জানাবেন। আমি লাইভে আসতে পারি না, কাজের চাপ।
এখানে যে গ্যাপটা আপনি দেখতে পাচ্ছেন ছোট ছোট দাগ, আমি যদি আরেকবার ক্লিয়ার করে গনিয়ে দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। এটা যেহেতু
এখন একটু ফিরে আছি, মানে রাত্রে তো কোনো কাজ নেই,
এক সুত,
এই জন্য লাইভে চলে আসলাম।
তিন সুত, চার সুত, পাঁচ সুত, সাত সুত, আট সুত।
লাইভে একজনও যুক্ত নেই।
তাহলে আমরা এখানে বের করলাম আট সুতে।
এক ইঞ্চি। বলে গাইস আমরা এখানে হিসাব করলাম
লাইভে একজনও যুক্ত নেই, কি অবস্থা?
আটশো, তাহলে আমাদের এক আছে, তাই না?
কে কোথা থেকে দেখছেন অবশ্যই ভালোভাবে জানাবেন, আমরা খুব খুশি হব।
তাহলে আমরা সহজে হিসাব করে বলতে পারবো ছিয়ানব্বই সুতে হচ্ছে এক ফুট।
আপনারা আমাদের লাইভে যুক্ত হয়ে গেছেন। এখানে আমাদের দাদা আছে, উনি সৌদি যাবে, অনেক দোয়া করবেন,
এখন বাকি ফুটগুলো সমস্ত হিসাব এভাবে করবেন। এখন কম্পিউটারের যুগ আছে, তাহলে বের করতে পারবেন যে ষোলো মিটারে কত ফুট হয়।
একটু সাপোর্ট করেন, একটু সাপোর্ট করেন।
ওকে, এবার আমরা আসছি মিটারের মাপে, যেটা সেন্টি, এটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা মাপ কিন্তু, বুঝছেন কেন? এটা বিদেশে কাজ করতে গেলে এবং দেশে কাজ করেন মিটারের মাপটা এখন সহজ মনে হয় আমাদের কাছে। হ্যাঁ, তো মিটারের মাপটাতে এখন আসছি।
কমেন্টে জানান কোথা থেকে দেখছেন, একজন দুজন করে আসেন আবার চলে যান।
এই যে আমার মিটারটা ফলো করেন, এক
কি গরম, কি বলবো ভাই, এখানে যে এত গরম,
এক সেন্টি, হ্যাঁ, সেন্টি, তিন সেন্টি, চার সেন্টি, পাঁচ সেন্টি, ছয় সেন্টি, সাত সেন্টি, আট সেন্টি, নয় সেন্টি, দশ সেন্টি। ওকে, দশ।
প্রচুর গরম।
এভাবে আমি একশো পর্যন্ত যখন যাব তখন হবে এক মিটার। তাহলে আমি একশো পর্যন্ত গুনে দেখিয়ে দিই পুরোটা। এগারো, চল্লিশ, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁয়সত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, আশি সেন্টি, একাশি।